পূর্ণাগরের সকালে সূর্য ওঠার সঙ্গে ধানক্ষেতই আজ আদিত্যর মনের কথা বুঝছিল। সব্যসাচী, তুমি গতকাল অস্বাভাবিক চুপ ছিলে। তোমার সঙ্গে আমার কথা কি আগের মতো চাও না? সব্যসাচী বাড়ির উঠোনে বের হয়ে ধীরে বলল, আদিত্য, তুমি ভুল বুঝছ। আমি শুধু ভাবছিলাম আমার স্বপ্নগুলোর জন্য সবাই আমাকে সমর্থন করবে কিনা। আদিত্য একটু দূরে দাঁড়াল। কেন বিশ্বাস করবে না? আমি তো সেই স্বপ্নটাতে তোমার সঙ্গে আছি, প্রতিটা ধাপে। সব্যসাচীর চোখ এক মুহূর্তে ভিজে উঠল। আদিত্য, আমার মা বলেছে গ্রামে খুব মিথ্যার বাতাস থাকে। মানুষ সহজে কথাগুলো নেই বুঝে দেয়। তোমার সঙ্গে আমার সম্পর্ক মিথ্যে হয়ে যাবে? আদিত্য তার হাতে হাত রাখল, বিশ্বাস ভরা স্বরে, নহ, আমার কথাগুলো মিথ্যে নয়। তোমাকে বলি সত্যি। আমি চাই তোমার স্বপ্নগুলোকে শুধু শুনব না, আমি তাদের পুরোপুরি বাঁচতে চাই। সব্যসাচী খানিকটা চুপ থেকে তারপর মাথা নুয়ে বলল নরম হাসিসহ, পৃথিবী তো কঠিন, কিন্তু তোমার হৃদয় আমাকে আশ্রয় দেয়। আমি বিশ্বাস করব যদি তুমি আমাকে দিয়ে বিশ্বাসের পথ বানাও। আদিত্য হেসে বলল, আমি পথটা গড়ব, ধীরেও হলেও। সব ভুল বোঝাবুঝি মুছতে চাই। সেদিন দুপুরে তারা নদীর পাড়ে গিয়ে বসল, গাছের ছায়ার নিচে। পাথুরে পাথরগুলোতে নদীর ঢেউ টুকটুক করে আর আকাশে আলো নীরবভাবে তাদের চোখে মিশে যায়। সব্যসাচী এক লহমায় বলল, তুমি জানো, তুমি যখন আমার দিকে তাকাও তখন পুরো গ্রামটা আলোতে ভরে ওঠে। আদিত্য তার কাঁধে হাত রাখল। আমি প্রতিদিন তোমাকে দেখব, তোমার হাসি, তোমার চোখ, তোমার স্বপ্ন। তারা দুইজন চুপচুপে বসে থেকে ভুল বোঝাবুঝির ছায়া ধীরে ধীরে মিলিয়ে যায়। নদীর গতি যেমন ধীরে ধীরে তার পথ ঠিক করে, তেমনি তাদের মনের অবস্থা প্রমিজের দিকে এগোচ্ছে।